আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কী অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রথম মেধা তালিকায় যারা চান্স পাইছো তাদের এখন কী করণীয় সেই বিষয়গুলো নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় যে নোটিশটা প্রকাশ করছে সেই নোটিশটাই যে কার্যক্রম কাজগুলো তোমাদের ধাপে ধাপে করতে হবে সেই বিষয়টা তোমাদের সাথে এখন আলোচনা করবো, তোমাদের সেই বিষয়টা আমরা বুঝিয়ে দেবো। আশা করি তোমরা সবাই ইতিমধ্যে তোমাদের যে রেজাল্টটা আছে রেজাল্টটা দেখতে পারছো। দেখো, রেজাল্ট প্রকাশ হওয়ার অনেক আগে থেকেই আমাদের ওয়েবসাইটে লক্ষ লক্ষ শিক্ষার্থী একসাথে হুমড়ি খেয়ে পড়ার কারণে ওয়েবসাইট অনেক ডাউন হয়ে গেছিলো, তার কারণে রেজাল্ট দেখতে কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো, আমাদের নোটিশগুলো দেখতেও কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের ভিতরেই প্রবেশ করতে পারতেছিলাম না। তো এখন আস্তে আস্তে সময় যাচ্ছে আর আমাদের ওয়েবসাইট কিন্তু আস্তে আস্তে একটু স্বাভাবিক হইতে শুরু করছে। এখন কিন্তু আমরা ওয়েবসাইটের ভিতর থেকে এই নোটিশগুলো তোমাদের দেখাচ্ছি। তো যারা এখনও পর্যন্ত রেজাল্ট দেখতে পারো নাই তারা তোমাদের ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে তোমরা তোমাদের রোল নাম্বার দিয়ে তোমাদের রেজাল্ট দেখতে পারো। যদি কারো রেজাল্ট দেখতে সমস্যা হয়, যদি বুঝতে না পারো, তাহলে আমাদের কমেন্ট করে তোমাদের রোল নাম্বারটা দিয়ে দাও, আমরা তোমাদের রেজাল্ট দেখে দেবো। ওকে, এখন আমরা আলোচনা করব তোমাদের যে নোটিশটা প্রকাশ করেছে সেই নোটিশটা নিয়ে। দেখো, এই রেজাল্টটা যারা দেখছো, নোটিশটা আলোচনা করা আলোচনা করার আগে আর তিনটা জিনিস তোমাদের সাথে ক্লিয়ার করি। দেখো, এই রেজাল্ট যারা দেখছো, রেজাল্ট দেখার পরে তিন টাইপের শিক্ষার্থীদের এখন একটা ভাগ হয়েছে। এক টাইপের শিক্ষার্থী হচ্ছে যারা চান্স পাইছে, প্রথম মেধা তালিকায় চান্স পাইছে, এটা হচ্ছে এক ধরনের শিক্ষার্থী। দ্বিতীয়ত আর এক ধরনের শিক্ষার্থী হচ্ছে চান্স পাইছে কিন্তু পছন্দের সাবজেক্ট আসে নাই, পছন্দের সাবজেক্ট আসে নাই, এটা হচ্ছে আরেক টাইপের শিক্ষার্থী। আর এক টাইপের শিক্ষার্থী হচ্ছে পাশ করছে কিন্তু তোমাদের মার্ক সাবজেক্ট আসে নাই, এই যারা এক টাইপের শিক্ষার্থী। আর এক টাইপের শিক্ষার্থী যারা পাশ করতে পারে নাই। তো যারা পাশ করতে পারে নাই আমাদের আলোচনার টপিকস তারা না, তাদেরকে আমরা স্কিপ করতেছি। তো আমরা আলোচনা করবো তিন টাইপের শিক্ষার্থীদের নিয়ে, যাদের কি হয়েছে চান্স হয়েছে এবং যাদের কি চান্স হয়েছে কিন্তু পছন্দের সাবজেক্ট আসে নাই, মেইনলি তাদেরকে নিয়ে আমরা আলোচনা করব। এবং যাদের পাস মার্ক হয়েছে, পাস করছে কিন্তু সাবজেক্ট আসে নাই, তাদের ব্যাপার নিয়ে আমরা আগেই ভিডিও তৈরি করছি, পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করব। এবং তাদেরকে সহজে বলবো যে দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো, তৃতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো, অথবা তোমাদের যখন তোমাদের রিলিজ স্লিপ দিবে, যদি দ্বিতীয়তে তৃতীয়তে যদি চান্স না পাও তাহলে রিলিজ স্লিপ যখন দেবে তখন তোমাদের চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, তখন তোমাদের চান্স হয়ে যাবে। তাই এই বিষয়টা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। তো এখন আমরা আলোচনা করি যাদের চান্স হয়েছে, তোমাদের পছন্দের সাবজেক্টে চান্স হয়েছে বা তোমাদের <coughs> পছন্দের সাবজেক্টে চান্স না হয়েছে, তোমরা চান্স পাইছো, তাদের এখন কি করণীয়? তাদের সহজ কথাই বলবো, তাদেরকে ভর্তি হইতে হবে, তাদেরকে ভর্তি হয়ে যাই ভালো। তোমার অনেকে আছে কি পছন্দের সাবজেক্টে আসে নাই, তো আমি এখন ভর্তি হবো কি না এটা নিয়ে কনফিউজ, তো তোমাদেরকে বলবো ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে মাইগ্রেশন অন করে রাখো, তাহলে হয়ে যাবে। এখন দেখো আমরা সেই ব্যাপারগুলো নিয়ে আরেকটু পরে আলোচনা করি। আগে যে নোটিশটা প্রকাশ করছে সেই নোটিশটাই কি বলছে সেই জিনিসটা তোমাদের একটু পড়ে শোনাই এবং তোমাদের একটু বুঝাই দিই। দেখো এই এই যে যেটা এইখানটায় প্রথমে তোমাদের এইখানে যে লেখাটা আছে আমি বক্স করে দেখো, এই বক্সটার ভিতরে বলছে তোমাদের রেজাল্টটা তোমরা কিভাবে দেখতে পারবা, রেজাল্টটা কিভাবে দেখতে পারবা সেই জিনিসটা বলছে। তো রেজাল্ট অলরেডি আমরা সবাই দেখে ফেলছি, যদি কারো সমস্যা থাকে এখনও তারা এইখানটায় তোমরা ওয়েবসাইটের ভিতরে ঢুকলে এখন দেখতে পারবা, সমস্যা নেই। আর সমস্যা থাকলে তো বললাম কমেন্ট বক্সে রোল নাম্বার দিয়ে দাও, আমি রেজাল্ট <coughs> দেখে দিব। ওকে, এখন দেখো এই যে যারা চান্স পেয়েছে তাদের কি কি করণীয় সেই বিষয়গুলো নিয়ে আমাদের এইখানটাই বলা হয়েছে। ওকে, এইখানটায় খেয়াল করো, এই যে এক নাম্বার যেটা বলা হয়েছে এইখানটায় খেয়াল করো। দেখো প্রথম মেধা তালিকায়, এইখানটায় বক্স করে দিই, দেখো প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তির ফর্ম পূরণ এবং প্রিন্ট পিডিএফ, মানে এইখানটায় আমাদের যে জিনিসটা বলছে, দেখো আমাদের আঠাশ তারিখ থেকে শুরু হবে, আঠাশ তারিখ থেকে শুরু হয়ে পরবর্তী মাসে পনেরো তারিখ পর্যন্ত আমাদের লাস্ট ডেট। আঠাশ তারিখ থেকে শুরু করে পনেরো মাসের পরের মাসে পনেরো তারিখ পর্যন্ত আমাদের লাস্ট ডেট। তুমি যে চান্স পাইছো এইটাকে তোমার নিশ্চিত করতে হবে, কনফার্ম করতে হবে। তুমি চান্স পাইছো, এখন ভর্তিটাকে তোমার কনফার্ম করতে হবে, ঠিক আছে? এই কনফার্ম করতে হবে কিসে, তোমার তোমার আইডির ভিতরে প্রবেশ করে তোমাকে এটা কনফার্ম করতে হবে। এটার পেঁচাল তোমাকে পারতে হবে না, তুমি জাস্ট একটা কম্পিউটারের দোকানে যাবা, তোমার কলেজের পাশে যে কম্পিউটারের দোকানটা আছে সেইখানে যাবা, গিয়ে বলবা যে আমি এরকম চান্স পাইছি, আমার রোল নাম্বার এত, আমার আইডি নাম্বার এত, এখন আমার ভর্তিটা নিশ্চিত করে দেন। জাস্ট এতটুকু তোমরা কম্পিউটারের দোকানে গিয়ে বলবা। তোমরা নিজেদের করতে গেলে একটা জট পাকিয়ে ফেলবা, নিজেদের করার প্রয়োজন নেই। বাট তারিখটার দিকে খেয়াল রাখো, তারিখ হচ্ছে কত আমাদের আঠাশ তারিখ থেকে নিয়ে শুরু করে পনেরো তারিখ, মানে এই মাসের আঠাশ তারিখ থেকে নিয়ে শুরু করে, অর্থাৎ একদিন পর থেকেই শুরু, ঠিক আছে? একদিন পর থেকে নিয়ে তোমাদের পরবর্তী মাসের পনেরো তারিখ পর্যন্ত সময়, এটার ভিতরে তোমাদের ভর্তিকে নিশ্চিত করতে হবে যে তুমি চান্স পাইছো, হ্যাঁ তুমি এখানে ভর্তি হইতে চাও, এটা তোমার কী করতে হবে, অনলাইনে কনফার্ম করতে হবে। যদি কনফার্ম না করো তাহলে কিন্তু তুমি <coughs> ভর্তি হইতে পারবে না। ওকে, এই কনফার্ম নিশ্চিত করার পর তোমাদের দেখো আরেকটা জিনিস আছে, এখানে দুই নাম্বারটার দিকে একটু খেয়াল করো। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজের যে ব্যাংক আছে সেই ব্যাংকে জমা দেওয়া লাগবে। অর্থাৎ তোমাদের কলেজে গিয়ে উনত্রিশ থেকে নিয়ে ষোলো তারিখ, উনত্রিশ তারিখ, দেখো এই মাসের উনত্রিশ তারিখ, অর্থাৎ দুদিন পর থেকে এই মাসের উনত্রিশ তারিখ থেকে নিয়ে পরবর্তী মাসের ষোলো তারিখ পর্যন্ত, এই তারিখের ভিতরে তোমাকে কি করতে হবে, রেজিস্ট্রেশন ফি বাবদ যে পাঁচশো পঁয়ষট্টি টাকা আছে সেই পঁয়ষট্টি টাকা তোমাদের কলেজের যে মোবাইল ব্যাংক আছে সেই ব্যাংকে জমা দেওয়া লাগবে। তো এটা কলেজে গিয়ে স্যারদের সাথে কথা বললে এটা সমাধান তোমাদের হয়ে যাবে। তো তোমরা উনত্রিশ তারিখ থেকে নিয়ে পরবর্তী মাসের ষোলো তারিখ এটার ভিতরে তোমরা কলেজে গিয়ে স্যারদের সঙ্গে কথা বলবা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ কী কী করতে হবে সেটা স্যাররাই তোমাদের করে দেবে। তোমরা জাস্ট কলেজের ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিলে হয়ে যাবে। তো প্রথমে কম্পিউটারের দোকান যাবা, সেইখান থেকে ভর্তি নিশ্চিত করবা এবং সেই নিশ্চিত করার পর তোমাদের সেই এটা একটা একটা প্রিন্ট দেবে, প্রিন্ট কপি দেবে, প্রিন্ট কপিটা কিনে তোমরা কলেজে যাবা। কলেজে যাওয়ার পর রেজিস্ট্রেশন ফি বাবদ তোমাদের পাঁচশো পঁয়ষট্টি টাকার একটা স্লিপ দেবে স্যাররা, সেটা নিয়ে ব্যাংকে যাবে, ব্যাংকে গিয়ে টাকা জমা দিয়ে এই তারিখের ভিতরে আবার কলেজে স্যারদের সঙ্গে দেখা করবা। ওকে, তিন নম্বরে দেখো আমাদের আরেকটা জিনিস দিচ্ছে, তিন নম্বরে কি বলছে সেটার দিকে একটু খেয়াল করো। দেখো তিন নম্বরের নোটিশে বলা হয়েছে কলেজ কর্তৃপক্ষ মেধা তালিকায় প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়তার জন্য এখানে বেশ কিছু ডকুমেন্টের কথা বলেছে, তোমাদের ছবি টবি কলেজে গেলে সেগুলো বলে দেবে, তোমাদের সেই বিষয়গুলো নিয়ে তোমাদের কলেজে যাইতে হবে। তো এখানে তোমাদের যে যে ডকুমেন্টগুলো লাগবে সেই ডকুমেন্টগুলো যদি তোমাদের ভুল হয় বা ডকুমেন্টগুলো তোমরা ঠিকঠাক মতো না দাও, তো এইগুলোর তোমাদের যে সময়টা সেই সময়টা হচ্ছে তোমাদের কত উনত্রিশ তারিখ থেকে নিয়ে পরবর্তী মাসের বিশ তারিখ পর্যন্ত। যদি কোনো ভুল হয়ে থাকে তাও তোমাদের এটার ভিতরে সংশোধন করতে হবে, বা তোমাদের সব ডকুমেন্টগুলো এটার ভিতরে তোমাদের কী করতে হবে কলেজে জমা দেওয়া লাগবে। যদি কোনো ভুল হয়ে থাকে, মনে করো তোমার ছবি নিতে ভুলে গেছো, তুমি তোমার এইচএসসির অ্যাডমিট কার্ড নিতে ভুলে গেছো, এইগুলো তোমার দেওয়া হয় নাই, বা তোমার আব্বু আম্মুর ভোটার আইডি কার্ড দিতে ভুলে গেছো, তো এই টাইপের যে গুলো আমাদের লাগবে, তার টেস্টিমোনিয়াল দিতে ভুলে গেছো কলেজের, তো এই বিষয়গুলো যদি ভুলে দাও তাহলে তোমাদের এই যে এই মাসের উনত্রিশ তারিখ থেকে নিয়ে পরবর্তী মাসের বিশ তারিখের ভিতরে কলেজের ভিতরে তোমাদের এগুলো জমা দিতে হবে। যদি এগুলো তোমরা জমা না দাও তাহলে তোমাদের কিন্তু ভর্তি হবে না। বা কলেজের স্যারদের সঙ্গে কথা বলবা, যদি কোনো সিস্টেম থাকে তো স্যাররা এটা, এর বাইরে কোনো সিস্টেম থাকে সেটা স্যাররা তোমাদের সাথে শেয়ার করে তোমাদের বলে দেবে। তো তারিখটার দিকে খেয়াল করে রাখো, এই মাসের উনত্রিশ তারিখ থেকে পরবর্তী মাসের বিশ তারিখ পর্যন্ত, সময় কিন্তু খুবই কম, একটু দ্রুত কাজ করার চেষ্টা করছে ন্যাশনাল ইউনিভার্সিটি। এই জায়গায় ন্যাশনাল ইউনিভার্সিটিকে হয়তো বা একটু আমরা ধন্যবাদ দিতেই পারি। যাই হোক, পরবর্তী দেখো চার নম্বরে যে জিনিসটা বলছে, <coughs> চার নম্বরে বলছে, আমি একটু বক্স করে দিই, দেখো বলছে সংশ্লিষ্ট কলেজে প্রথম মেধা তালিকা কর্তৃক ভর্তি শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি বাবদ যে পাঁচশো পঁয়ষট্টি টাকার এত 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 জমা দেওয়ার পর এ লক্ষ্যে এত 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 অ্যাডমিশনে অপশনে ক্লিক করে স্লিপ এত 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 দিয়ে রেজিস্ট্রেশন এবং সঞ্চয়প্রাপ্ত এত ওকে, মানে এইখানটাই বলছে তোমাদের ভর্তির যে রেজিস্ট্রেশন ফিটি যেগুলো আছে সবগুলো কিছু দেওয়ার পর তোমাদের এইখান থেকে তোমাদের যে এটা আছে এখানটা দেখো বিস্তারিত পড়ে দেখায়, সংশ্লিষ্ট কলেজের প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি পাঁচশো পঁয়ষট্টি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংকে জমা দেওয়ার তারিখ অর্থাৎ মধ্যে কত একুশ তারিখ থেকে নিয়ে পরবর্তী মাসের সাতাশ তারিখ পর্যন্ত, তারিখ নিয়ে পরে আলোচনা করতেছি। এদেরকে লক্ষ্যে কলেজের লগইনের মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফোতে অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করে পে স্লিপে এত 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 রেজিস্ট্রেশন ফি সঞ্চয় হিসাব নাম্বার উল্লেখ মোট টাকা মানে এখানে তোমাদের অনলাইনে এই টাকাটা জমা দেওয়ার পর রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার পর তোমাদের ওইখানে যে তোমাদের আইডিটা আছে আইডির ভিতরে তোমাদের পেমেন্ট অপশন বলে একটা অপশন পাবে, এটা কম্পিউটার দোকানে গেলে তারাই ঠিকঠাক করে দেবে, তোমাদের জাস্ট আইডি নাম্বারটা বললেই হবে। তো ওই পেমেন্ট অপশনটাকে ওইখান থেকে পেমেন্ট স্লিপটা তোমরা যে রেজিস্ট্রেশন ফি জমা দিছো সেই স্লিপটাকে তোমাদের কি করতে হবে, ওইখান থেকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে কলেজে নিয়ে যেতে হবে, কলেজ থেকে তোমাদের আরেকটা লিখিত আকারে একটা স্লিপ দেবে, সেইটা নিয়ে তোমাদের সোনালী ব্যাংকে গিয়ে টাকা পয়সার লেনদেন সব কিছু পরিশোধ করে আসতে হবে। আপাতত আমাদের যে নোটিশটা দেওয়া হয়েছে সেই নোটিশে আমাদের এই কথাগুলোই বলা হয়েছে, এগুলোর মাধ্যমে আমাদের কি হবে ভর্তির কার্যক্রম কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এইখানটা দেখো যারা চান্স পাইছো তাদের <coughs> তাদেরকে যে কাজটা করতে হবে এই তারিখগুলো দিকে একটু খেয়াল করতে হবে, তারিখ অনুযায়ী তোমাদের কাজগুলো কিন্তু করতে হবে। যদি এই তারিখ অনুযায়ী কাজগুলো না করো তাহলে কিন্তু তোমরা একটা সমস্যার ভিতরে পড়ে যাবে। এখন কথা বলবো যাদের চান্স হয়েছে কিন্তু সাবজেক্টটা পছন্দ হয় নাই, এখন চাচ্ছ যে আমরা ভর্তি হবো না, পরবর্তীতে আবার আবেদন করবো বা এটা সেটা করে আমরা পছন্দের সাবজেক্ট পাবো। দেখো এটা করলে তোমরা কিন্তু একটা ভুল পদক্ষেপ গ্রহণ করবা। ভর্তি হওয়ার সময় যে অনলাইনে যখন তোমরা ভর্তি নিশ্চয় করবা, ভর্তির এটা আবেদনটা নিশ্চিত করবা, তখন তোমাদের ওইখানটায় তোমরা মাইগ্রেশন নামে একটা অপশন পাবা, মাইগ্রেশনটা অন করে রাখবা, তোমাদের পছন্দের সাবজেক্ট ইনশাআল্লাহ চলে আসবে। তো তোমাদের যে কাজটা হতে ভর্তি হইতে হবে, ভর্তি হয়ে তোমরা কি করবা মাইগ্রেশনটাকে অন করে রাখবা। জাস্ট কাজ হচ্ছে কি ভর্তি হয়ে মাইগ্রেশনটা অন করে রাখবা, ইনশাল্লাহ তোমাদের কি চলে আসবে, পছন্দের সাবজেক্টটা চলে আসবে। এখন তোমাদের যেই কলেজটা তোমরা প্রথমে আবেদন করার সময় প্রথমে একটা কলেজ পছন্দ করছিলে, এখন <coughs> সেই কলেজটাই পড়তে চাচ্ছ না, চাচ্ছ আমি ওই কলেজটাই পড়বো, তাই এখন এইখানে ভর্তি হবে না, পরবর্তী রিলিজ স্লিপের সময় আবেদন করবো, আবেদন করে ওই কলেজটায় ভর্তি হবে। এখন দেখা যাচ্ছে কি তুমি রিলিজ স্লিপের জন্য বসে থাকলা, যে কলেজটা তোমার পছন্দ সেই কলেজের সিট নাই, তাহলে কি কি হবে, তুমি এইখানটায় ভর্তি হলে না, রিলিজ স্লিপের অপেক্ষায় ওই কলেজে ভর্তি হবে বলে বসেছিলে, কিন্তু রিলিজ স্লিপে দেখা গেলো সেইখানে সিট নেই, তো তোমার জীবনটাই কিন্তু শেষ, মানে তোমার কিন্তু আর ওই অনার্সে ভর্তি হওয়া হবে না, আর একটা বছর তোমার বসে থাকা লাগবে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের বলবো যাদের চান্স হয়েছে পছন্দের সাবজেক্ট হোক বা না হোক, পছন্দের কলেজ হোক বা না হোক, যাদের চান্স হয়েছে সবাই ভর্তি হয়ে যাও।